একটি রায় বদলে গেল জীবন, ভেবে পাচ্ছেন না, কুল কিনারা পাচ্ছেন না, বাড়ছে মানসিক চাপ, বাড়ছে হতাশা। কিভাবে সংসার চালাবেন, কিভাবেই বা দেবেন ব্যাংকের ইএমআই? তারপরেও সাধারণ মানুষের চোখে শিক্ষক একটা হাসির পাত্র, তাচ্ছিল্যের চোখে দেখছে সমস্ত সমাজ। এমনই ভাষা ফুটে উঠল হঠাৎ করে চাকরি চলে যাওয়া শিক্ষকদের মুখে।
আজকে শুনতে পাচ্ছি চাকরি নেই আমাদের, সুতরাং সেই চাকরিটাকে তো বাঁচাতে হবে। আমরা যারা যোগ্য তারা চাইছি আমাদের চাকরি আবার ফিরিয়ে দেওয়া হোক। আমরা উনিশ সালে চাকরি পেয়েছি। আমি ডোমকল গার্লস।
আমরা দু হাজার ষোলো সালের যে প্যানেল হয়েছিল সেই পরিপ্রেক্ষিতে আমরা চাকরি পেয়েছিলাম। আমরা চাইছি যে ফ্রেশ ক্যান্ডিডেট, যোগ্য ক্যান্ডিডেট যারা মেধা পড়াশোনা করে চাকরি পেয়েছে তাদের যেন একটা চাকরির সমস্যা না হয়, তাদের স্যালারি যেন ব্রেক না হয়, তাদের কন্টিনিউশন সার্ভিস ব্রেক যাতে না হয়।
প্রায় ছাব্বিশ হাজার চাকরি গেছে, তার মধ্যে কিছুজন যোগ্য, আমরা যারা যোগ্য, আর কিছু অযোগ্য মিশে রয়েছে। অযোগ্যদের বাদ দেওয়া হোক, তাতে আমাদের কোনো সমস্যা নেই, কিন্তু যারা আমরা ফ্রেশভাবে চাকরি পেয়েছি আমাদের চাকরি নিয়ে এই টানাপোড়েনটা মেনে নেওয়া যাচ্ছে না।
এপিজে আব্দুল কালাম বলেছেন, যে পথে কোনোদিন কেউ হাঁটে নাই সেই পথে হাঁটার অভ্যাস তৈরি করে আমরা এই শিক্ষকতার চাকরিটাকে ছিনিয়ে নিয়েছি। আমাদের এই অধিকার কখনোই আমরা এই অধিকার থেকে বঞ্চিত হতে চাই না। আমরা বহরমপুর স্কোয়ার মাঠের পাশে আজ জমায়েত হয়েছি। এই জমায়েতই শেষ নয়, যতদিন পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আমাদের এই কাজ আমরা সুন্দরভাবে পরিচালনা করতে না পারবো, না অধিকার না পাবো, আমরা শিক্ষকতা যে মাপকাঠি সম্মান, এই সম্মান যতক্ষণ পর্যন্ত না ফিরিয়ে পাবো ততক্ষণ পর্যন্ত আমাদের এই সংগ্রাম চলবেই।